টাকা নিয়ে গেল আপনি বলেন এক হাজার টাকা কম, পাঁচশো টাকা কম। আমি চব্বিশ হাজার টাকা দিতে পারলে পাঁচশো টাকা দিতে পারবো না। আপনি আমাকে সেই কথা বলেন, আপনি পাঁচশো টাকার জন্য কেন আপনার কাছে গেছি? সেই টাকা আপনার পকেটে ঢোকে কেন? আপনার পকেটে ঢোকে কলেজ ফান্ডে কত টাকা ঢোকে? কলেজের কি উন্নয়ন করছেন আপনি? ছয় বছরে ধরে আপনি প্রিন্সিপাল হয়েছেন, ছয় বছরে কলেজে কি করছেন? একটা ওয়াশরুম ভালো না, কার ওয়াশরুম ভালো? আপনার ওয়াশরুম ভালো, আপনার ফ্যাসিলিটি দরকার, আপনার রুমে এসি আছে। সেটার জবাব চাই, আমরা সেটার জবাব চাই। আপনি পদত্যাগ এখন না করলে সেই পরবর্তীতে আমাকে দিতে থ্রেট দেওয়া হয়েছে, আমি ভোট দিয়ে পাস করতে পারবো না। আমি ডিপার্টমেন্টের সিনিয়র হওয়া সত্ত্বেও আমাকে বলা হয়েছে যে যাবে না। কেন বলা হয়েছে আমাকে এই কথা? আপনি আমার দিকে তাকান। অধ্যক্ষ স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমার দিকে তাকান। আপনি আমাকে বলেন, আমাকে কেন বলা হয়েছে আমি পাস করতে পারবো না? ভোট দিয়ে কেন পাস করতে পারবো না আমি? টিচারদের হাতে নাম্বার, এই জন্য পাস করতে পারবো না। আপনি কিন্তু কথা বলার সুযোগ দিচ্ছি, আমরা তিনবার এসে আপনার সাথে কথা বলছি। আপনি হিসাবকে দিয়ে আপনি সব হিসাব করেন, সেই হিসাব সরকার করে করে সেই টাকা আপনার পকেটে যায়। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িতে বসে আসেন, বাসা থেকে ঘুরতে যান। আপনি মেয়ে হলি ক্লাসে পড়ে, এই কলেজে পড়ে না, কেন পড়ে না? এই কলেজে উন্নয়ন নাই, একটা ওয়াশরুম ভালো না, এই কলেজে ক্যান্টিন নাই, এই কলেজে একটা নামাজের রুম নাই। আপনি বলেন নামাজ পড়া কম্পিউটার রুমে গিয়ে, কেন আমরা কম্পিউটার রুমে পড়বো? আপনার সকল সুব্যবস্থা আছে, আপনার দুইটা রুম আছে, আপনার রুমে এসি আছে, যখন তখন আপনার রুমে চা নাস্তা যাইতেছে, আর আমাদের ক্লাস হচ্ছে না। যেই টিচার আপনার ক্লাস আছে সেই টিচারের স্যালারি ষাট হাজার টাকা।
দর্শক সরাসরি দেখছেন ইত্তেফাকে। এই মুহূর্তে রয়েছি তেজগাঁওয়ে, তেজগাঁও তেজগাঁও মহিলা কলেজ রয়েছে, সেই মহিলা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে আন্দোলন করছে এবং তারা কথা বলছেন এবং এই মুহূর্তে তারা দাবি জানাচ্ছেন যাতে কলেজ অধ্যক্ষের পদত্যাগের দাবি জানাচ্ছেন তারা, এবং সেটি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
স্যার, আমরা যে আজকে যারা যারা আন্দোলনে আসছি, আমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে আমাদের সব জায়গায় আটকে দেওয়া হবে, আমরা ফোর্থ ইয়ার পাস করতে পারবো না। আমাদেরকে কেন এটা থ্রেট দেওয়া হচ্ছে? আমরা যারা আজকে আসছি, আমাদেরকে ভিডিও ভিডিওর মাধ্যমে আপনি চিহ্নিত করবেন কেন? আমরা কি কোনো অন্যায় কথা বলতেছি?
দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনারা দেখছেন যে শিক্ষকরাও কিন্তু রয়েছে এবং শিক্ষকদের সামনে এই পদত্যাগের দাবি জানাচ্ছেন তারা এবং এই তারা বলছেন যে বিভিন্ন দুর্নীতি এবং শিক্ষার্থীদের সাথে বাজে আচরণ সহ বিভিন্ন ধরনের অভিযোগ তারা আনছেন এই মুহূর্তে।
তোমরা তো এক পক্ষ কথা বলতেছো, আমাদের কথা শোনো তো তোমরা। এক আমরাও কলেজে পড়ি। এই আপুটা বলছে যে আমাকে নাকি শিখায় আনা হয়েছে। ক্যামেরা এখানে প্রথম থেকে ছিল, তারা জানে আমি ওই মাঝখানেও গেছি, তাদের মাঝখানে। আমাকে শিখায় আনা হয় না, আমি প্রথম থেকে এখানে আছি।
আমরা স্যারের ভুল হলে আমরা সুযোগ দিতে চাই, আমাদের সাথে কখনো ভুল হয়নি, আমরা সুযোগ দিতে চাই।
স্যার আমাদের সাথে কখনো খারাপ আচরণ করেনি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলছেন যে কোনো সমস্যা হয়নি, তাহলে আপনাদের পক্ষে এত কম শিক্ষার্থী কেন? তারা এত বেশি শিক্ষার্থী কেন?
আমাদের পক্ষে বেশি শিক্ষার্থী, তারা আমাদেরকে আটকে রাখতে আসতে দেয় না, তারা উল্টো আমাদেরকে ক্লাসরুমে যায় ভড়কিয়েছে স্যারের বিরুদ্ধে।
আমরা তেজগাঁও মহিলা কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের,
আমরা সেকেন্ড ইয়ারে পড়ি, ওরা এক বছর আসছে, আমরা এক বছর, ওরা এই কলেজে ইন্টার পড়ে নাই।
আমরা কখনো স্যার থেকে ভুল কিছু পাই নাই, খারাপ ব্যবহার পাই নাই। কলেজের প্রত্যেকটা টিচারের ব্যবহার যেরকম ভালো, তাদের পড়াশোনা খুবই ভালো।
তারা যদি ভুল করে থাকে তাদের, তারা আমাদের টিচার, তাদেরকে উচিত সুযোগ দেওয়া, তাদের সাথে এরকম বিহেভিয়ার কখনো মানায় না।
আমাদের তারা কোচিং এর জন্য কখনো জোর করে নাই। আমরা এক্সাম দিলে আমাদের প্রবলেম হলে তারা নাম্বার বাড়িয়ে দেয়, আমাদের এক্সট্রা ক্লাস করায়, আমাদের এক্সট্রা ক্লাসের জন্য টিচার রাখা হয়েছে, তবু আমাদের পড়াশোনা কখনো কোনো ডিস্টার্ব হয়নি। আমাদের পড়াশোনার খুবই ভালো সুযোগ দেয়। ওনারা যেহেতু ক্যান্টিনের জন্য অভিযোগ করছে, আমাদের কলেজে স্পেসটা খুবই কম, তবুও আমাদের টিচাররা আমাদের টিচাররা চেষ্টা করতেছে ক্যান্টিন দেওয়ার।
আমাদের ক্যান্টিন ছিল, কিছুদিন হয়েছে ক্যান্টিন নেই।
আমরা এই খারাপ ব্যাপার কিছু জানতাম না, তো আমরাও সুযোগ দিতে চাই। একদিনের আন্দোলনে আমরা স্যারের পদত্যাগ চাই না।
কিসে পড়েন, কিসে পড়েন? আচ্ছা, ওনারা তো আপনাদের সিনিয়র, ওনারা বেশি জানবে, এটা স্বাভাবিক না?
না না, এটা কোনো কথা না। আমরা তো আমরা এটা কেন বলবো? আমরা কেন আমাদের সাথে তো হয় নাই কিছু, ওনারা যথেষ্ট পরিমাণে। আমরা কি বাচ্চা যে আমাদেরকে শেখানো হবে?
উনি এরকম কোনো কিছু করেনি।
দেখে প্রত্যেকটা টিচার কিভাবে ক্লাস নিচ্ছে।
ভাই আমাদের সব দিকে খুব ঠিকভাবেই খেয়াল রাখে।
ওনারা যেহেতু ভুল হোক, ওনারা বলতেছে ওনারা ভুল, তাহলে আমরা চাই ওনাদের সুযোগ দিতে, আরেকটা বার সুযোগ দিতে চাই। একদিনের আন্দোলনে আমরা পদত্যাগ চাই না।
ওনারা তো বলছেন ওনারা বহুদিন ধরে আন্দোলন করছেন।
বলেন তো কি সমস্যা?
এখানে আমরা স্যারকে নিয়ে কথা বলতেছিলাম, ওরা বলতেছে আমরা যেন কলেজ থেকে বের হয়ে যাই, আমরা স্যারের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। আর স্যার তো আমাদেরকে কখনো খারাপ বিহেভ করে নাই যে আমরা স্যারকে পদত্যাগ দিব। সে আমাদের মানে বাবার মতো সবাই করে কাল লাগবে, সে আমাদের ক্লাসের জন্য টিচার এক্সট্রা টিচার সে রাখছে যাতে আমাদের পড়ালেখার জন্য ভালো হয়। তো আমরা তার কোনো তার কোনো পদত্যাগ চাই না, সে ভুল করছে তাকে আমরা সুযোগ দিতে চাই। তাকে তার পদত্যাগ
সরাসরি দেখছেন বিক্ষোভ হচ্ছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম। আহ, কিসের দাবিতে দাঁড়িয়েছেন? কিসের দাবিতে দাঁড়িয়েছেন? এরা এরা অনেকেই এরা অনেকেই যারা সামনে দাঁড়িয়েছে তারা বলছে যে কোনো অভিযোগ নেই, আপনারা কি বলবেন?
ওদের তো ব্যবহারিক নাম্বার আটকায় দিবে টিচাররা এভাবে বলছে।
একটু আগে আমরা হচ্ছে একটা দুই তিনজন একটা টিম নিয়ে ওদের গুছাতে গিয়েছিলাম, কিছু কিছু ম্যাডাম ওদের এমনভাবে আমরা ওখানে উপস্থিত হওয়ার আগে এমনভাবে ওদের ব্রেন ওয়াশ করিয়েছে যে ওরা এখন ওনাদের পক্ষে, এমনকি ওদের এমনভাবে থ্রেট করেছে যে হচ্ছে ওদের ব্যবহারিক নাম্বার আটকিয়ে দিবে, তাহলে ওরা কাদের দলে থাকবে? আমরা তো এখানে কিছু করতে পারবো না ওদের। যার জন্য ওনারা হচ্ছে ওরা হচ্ছে এখন ইন্টারের ইয়ার স্টুডেন্ট এখন স্যারদের পক্ষে যে কথা বলছে, ওদের ইমোশনাল ব্ল্যাকমেল থ্রেট দেওয়া হয়েছে।
এই ইন্টারের মেয়েরা সম্ভবত জানে না যে আমাদের কলেজে কিন্তু কলেজ স্যার সরাসরি যে প্রাইভেট পড়া নিষেধ, অথচ ওনার নিজের মেয়ে হলি ক্রস মানে উনি এখানে এসে প্রাইভেট পড়ায়। আমাদের কলেজে টিচার আমাদের কলেজে বলা হয়েছে যে কোনো প্রাইভেট করা যাবে না।
ভুক্তভোগী ফার্স্ট অফ অল ভুক্তভোগী আমরা, ভুক্তভোগী ওরা না। ওরা যেহেতু এতই যৌক্তিক দাবি নিয়ে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে, ওরা এতক্ষণ কেন আসলো না? এই ইয়া সমাবেশ তো এখন শুরু হয়নি, সে কখন থেকে শুরু হয়েছে? ওরা এতক্ষণ পরে কেন আসবে টিচারদের কথা শুনে? এইটা আমরা মানবো না। এতক্ষণ পরে কেন আসবে? হ্যাঁ, আমাদের সাথে সাথে কেন নামলো না? যেহেতু আমরা ভুল, এই ভুল কেন এতদূর বাড়তে দিল? ওরা আরো আগে কেন আসলো না?
আমরা তিন দিন যাবত আসছি,
আমরা তিন দিন যাবত আসছি। প্রথমত স্যার আমাদের বলছে যে তোমাদের টাকা সব কমাই নেওয়া হবে। উনি এটা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ হয়ে গেলে, সব ক্লোজ হয়ে গেলে টাকা আমরা আবার বাড়াই দেবো। এই যে টিচার হিসাবে উনি এই কথা এই কথা কিভাবে বলে? ও টিচার হয়ে কথা খেলাপ করে, আমরা স্টুডেন্ট হয়ে কি করবো? ওনাদের থেকে আমরা শিখতেছি।
ইন্টারমিডিয়েটের মেয়েদের অভিযোগ হচ্ছে কোনো ধরনের সমস্যা নেই কলেজে, কি বলবেন?
ওরা তো মানে নতুন, আর আমাদের মতো ওরা ফেসও করেনি। ওরা করে বলেছিল নানান ভাবে ভয়ভীতি দেখাইছে এবং বলছে তোমাদের ব্যবহারিক খাতাতে হবে না, সেকেন্ড ইয়ার ওরা পরীক্ষা দিতে পারবে না। ফার্স্ট ইয়ার তো নানা রকম সমস্যার কথা বলছে। ওদেরকে এখনো যাই নানান ধরনের ভয়ভীতি দেখাচ্ছে, এর আগে ওদেরকে বের করে দিচ্ছে। যখন আমরা ওদেরকে বলছি যে আসো আমাদের সাথে, তোমরা তো আমাদের মতো, ওরা তো আমাদেরকে বলছে আমাদেরকে
মাঠে মাঠে এতজন ছিল
মাঠে মাঠে শুরু থেকে আসছে একটু আগে, আমরা এখানে সকাল থেকে আসছি, ওদের তখন ক্লাসও শুরু হয় নাই।
প্রথমত যখন আসে তখন টিচাররা ভিডিও করছে, ভিডিও করার পর এখন আমাদের যদি কোনো হ্যারাসমেন্ট হয়, যদি এই বিষয় নিয়ে কোনো হ্যারাসমেন্ট হয়, আমরা তার বিরুদ্ধে কথা বলবো। হ্যাঁ, আমার না হোক, আমার ফ্রেন্ডের যদি হয়, ওইটা নিয়েই আমি নামবো, তাই না?
দেখে রাখছে আমরা কিভাবে
আমাদেরকে আরো ওরা দেখে রাখুক, ওরা ভুল করছে। ওরা যদি ওদের জন্য যদি আমাদের কোনো হ্যারাসমেন্ট হয়, এদের বিপক্ষে আমরা স্টেটমেন্ট নিবই।
কোনো কথা বললেই ওরা
দর্শক, সরাসরি দেখছিলেন উত্তর এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তেজগাঁও মহিলা কলেজ থেকে এবং মহিলা কলেজের যে অধ্যক্ষের বিরুদ্ধে এই অভিযোগ, তার সাথে একটু কথা বলতে চাই। আহ, একটু যদি নি- নিচে নামেন। আচ্ছা, একটু বলবেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে, অভিযোগ
না না, অভিযোগগুলো অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, বুঝছেন? এটা এক ধরনের চক্রান্ত। আমাদের কলেজে তিন হাজার স্টুডেন্ট, ঠিক আছে, তিন হাজার স্টুডেন্ট এই কলেজে পড়াশোনা করে। এই যে এখানে অল্প কয়েকজন স্টুডেন্ট আসছে, এরাই না, আপনারা আরো স্টুডেন্টদের সাথে মতামত নেন এবং আমার পাশেও অনেক স্টুডেন্টরা আছে, ওদের কাছে জানেন আসলে আমি কি। আমি কখনো দুর্নীতি করিও না।
সমাধান করে দিবে।
নো নো, প্রশ্ন উঠে না। আমি কখনোই এই ধরনের কোনো প্রমাণ যদি পান আমি চলে যাব। কোনো
একটা অভিযোগ আছে, আপনার পারিবারিক অনুষ্ঠান কলেজে করতেন, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি পারিবারিক, আমি তো জানি না ভাই কোনো অনুষ্ঠান কলেজে করছি পারিবারিক। আমি এটা সম্পূর্ণ ভিত্তিহীন, পারিবারিক কোনো অনুষ্ঠান আমি কলেজে করি নাই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
তাদের ব্যানারে উল্লেখ আছে যে আপনি গণহত্যাকারীর সহযোগী হিসেবে কাজ করছেন।
এই যে এই এই কথাটা আমি যদি কোনো জায়গায় আপনারা প্রমাণ পান, যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
আপনার আপনার আপনি আপনি আপনাকে আপনি একজন শিক্ষক, রাজনীতিবিদের সঙ্গে ছবি এবং চলাফেরা আপনার মানায় কিনা?
আমি কোনো রাজনীতিবিদের সাথে আমার ছবি নাই।
ছবি আছে ব্যানারে।
কোথায়? না না, আমার আমার কোনো ছবি নাই। ঠিক আছে, আমার কলেজে যদি কোনো গেস্ট আসে, কলেজের এমপি হিসেবে আসে, আমার তো ভাই ওখানে ছবি, এর বাইরে আমার কোনো ছবি নাই। যদি দেখাইতে পারেন।
গণহত্যাকারী সহযোগী হিসেবে তারা যে দাবি করছে এবং ব্যানারে সেটা উল্লেখ করছে,
না, সম্পূর্ণ ভিত্তিহীন। যদি কোনো জায়গায় আমার দেখাইতে পারেন আমি চলে যাব।
কারা কারা আপনার বিরুদ্ধে পদত্যাগের দাবি জানাচ্ছে বলে মনে করেন?
আমার
বা কেউ ইন্ধন দিচ্ছে কিনা?
কেউ ইন্ধন তো অবশ্যই দিচ্ছে, কারো ইন্ধনই আসছে এবং সেটা তো আমাদের মধ্য থেকেই যাচ্ছে। ঠিক আছে, কার যারা বেনিফিশিয়ারি হবে আমি না থাকলে হয়তোবা তাদের ইন্ধন এই কাজটা হচ্ছে। ঠিক আছে, আমি শতভাগ শতভাগ আমি কনফিডেন্স। আপনারা আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে এটা তদন্ত করেন, দুদক আছে, ডিআইএ আছে, তদন্তে যদি আমি অপরাধী হয় যে শাস্তি হবে আমি সেই শাস্তি মেনে নেব। আমার এর কোনো বিন্দু পরিমাণ আমার ইয়ে নাই।